আইডি কার্ড বৈধ নাকি অবৈধ, কোনো ব্যক্তির কাছ থেকে আপনি সিকিউরিটি পারপাস হয়তোবা নিয়েছেন অথবা কারো আইডি কার্ড আপনার চেক করার প্রয়োজন হতে পারে। তো সেটা আপনি কিভাবে দেখবেন যে এই আইডি কার্ডটা বৈধ নাকি অবৈধ, সেটা আপনি কিভাবে চেক করবেন? হ্যাঁ, আজকের পর্বে আমি আপনাদেরকে এই বিষয়টাই খুব সহজে দেখিয়ে দেবো, যেটা আপনি 1 মিনিটের ব্যবধানে চেক করে দেখতে পারবেন আইডি কার্ড বৈধ নাকি অবৈধ। হ্যাঁ বন্ধুরা, তো এজন্য প্রথমেই দেখুন আমি মনিটর স্ক্রিনে এখানে আমি যাচ্ছি হচ্ছে একটা ওয়েবসাইট সার্চ করতেছি। দেখুন unpensiongov.bd, এটা লিখে আমি জাস্ট সার্চ করলাম। দেখুন একটা ওয়েবসাইট চলে আসলো। এটা কিন্তু মোবাইল দিয়েও করতে পারবেন, আর যদি মোবাইল দিয়ে আসেন তাহলে কিন্তু অবশ্যই ডেস্কটপ মোডে যাবেন, তাহলে আপনার কাজ করাটা সহজ হবে এবং তথ্য বের করাটা সহজ হবে। দেখেন এখানে লেখা আছে পেনশনার রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে রেজিস্ট্রেশন করুন, তো আমি সম্মত আছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে প্যাকেজ স্কিম নির্বাচন করুন। এখানে একটা প্যাকেজ আপনাকে দিতে হবে, এটা জাস্ট একটা ফর্মালিটি, যেহেতু আপনি এখানে রেজিস্ট্রেশন করতেছেন না, শুধু আমাদের যাচাই করা প্রয়োজন যে আইডি কার্ডের তথ্য সঠিক না ভুল, সেটা আমাদের দেখার প্রয়োজন। তো এজন্য জাস্ট আমি এটা দিয়ে দিচ্ছি সমতা অল্পায়ের ব্যক্তি। তো এরপরে দেখুন এখানে লেখা আছে 10, 13, 17 সংখ্যার এনআইডি কার্ডের নাম্বার। আপনার এনআইডি কার্ডে যে নাম্বারটা আছে সেটা 10 সংখ্যার হতে পারে, 13 সংখ্যার হতে পারে, 17 সংখ্যার হতে পারে। তো আপনার এনআইডি কার্ডে অর্থাৎ যে এনআইডি কার্ডের তথ্য বের করবেন সেটার নাম্বারটা এখানে দিবেন। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। আইডি কার্ডের নাম্বার দেওয়ার পর এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জন্ম তারিখ নির্বাচন করুন। এখানে জন্ম তারিখটা দিতে হবে, তো আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। দেখুন জন্ম তারিখ দেওয়া শেষ। এখন একটি মোবাইল নাম্বার এখানে টাইপ করতে হবে, তো আমি একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। পর নিচের দিকে একটা অপশন আছে ইমেইল আইডি টাইপ করুন, আবশ্যিক নয়, এটা আপনাকে দিলেও হবে না দিলেও হবে, এটা মূলত আমি দিচ্ছি না। দেখুন এখানে যে ক্যাপচাটা আছে সেটা এখন আমাকে ফিল আপ করে দিতে হবে, তো এই ক্যাপচাটা আমি এখন ফিল আপ করে দিচ্ছি এবং পরবর্তী পেজ এখানে ক্লিক করলাম। দেখুন আমার ফোনে একটা ওটিপি পাঠানো হয়েছে, তো আমি এই ওটিপিটা এখন দিয়ে দিব। ওটিপিটি দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে পরবর্তী পেজ, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু সমস্ত তথ্যই দেখাচ্ছে, অর্থাৎ আইডি কার্ডটি ভ্যালিড বা বৈধ আমরা বুঝতে পারতেছি। এখানে যদি আইডি কার্ড ঠিক থাকে তাহলে সমস্ত তথ্যই এইভাবে আপনি দেখতে পারবেন। যদি কারো আইডি কার্ড বৈধ না অবৈধ সেটা যদি চেক করার প্রয়োজন হয়, ঠিক এই পদ্ধতিতে আপনি খুব সহজেই 1 মিনিটের মধ্যেই করতে পারবেন। তো বন্ধুরা আজকের পর্বটি আর দীর্ঘায়িত করবো না। monitech এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।